বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে বিক্রি হচ্ছে, আমাদের দেশের কত টাকা এক ভরি এবং সেট যারা দেখতে চাইছিলেন তাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আপনাদের সবাইকে জানাচ্ছি কিস ডের শুভেচ্ছা, কারণ তেরোই ফেব্রুয়ারি কিন্তু কিস ডে। তো কিস ডের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে শুরু করছি নতুন আরও একটা ভিডিও সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের স্বর্ণের দোকান থেকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চুড়ি, কানের জিনিস এবং অনেকগুলা আইটেমের সীতাহার এবং কণ্ঠহার। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, তাহলে বিস্তারিত কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। প্রথমত যে চুড়িগুলা দেখলেন এগুলা কিন্তু এক বুড়ির মধ্যে এক একটা পেয়ে যাবেন। আর এই যে দেখতেছেন কানের জিনিসগুলা ঝুমকা, এখানে আমাদের দেশের আট আনা, নয় আনা, দশ আনা থেকে দেড় বুড়িও পর্যন্ত কিন্তু আপনি ঝুমকা পেয়ে যাবেন। আর এই ঝুমকাগুলা সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। আর প্রথম যে চুড়িগুলা দেখছেন এগুলা ছিল কলকাতা ডিজাইন। এই যে দেখেন, আপনাদেরকে যদি আজকে বলে রাখি, সৌদি আরবের লেডিস মার্কেটে আজ তেরোই ফেব্রুয়ারি সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ সব কিছু মিলাইয়া তিনশো পঁয়তাল্লিশ রিয়ালে বিক্রি হইতেছে। গত সপ্তাহের চেয়ে বা গত দুই তিন দিনের চেয়ে কিন্তু প্রতি গ্রামে পাঁচ রিয়াল করে কম। তো তিনশো পঁয়তাল্লিশ রিয়াল যদি আপনার এক গ্রাম হয় তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে কিন্তু আমাদের দেশের এক ভরি হয়। আর আমাদের দেশের এক ভরি আজকে সৌদি আরবতে যদি আপনি কিনেন টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ nine one six Saudi design লাগবে আপনার চার হাজার বাইশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হবে এক লাখ আঠাশ হাজার সাতশো টাকা প্রায়। এই যে চুড়িগুলো দেখতেছেন এখানে কিন্তু আপনার সৌদি ডিজাইন আছে, হাতের বাম পাশেরটি, ডাইন পাশেরটি কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। যদি আপনি সিঙ্গাপুরি design, Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন, বাহরাইনি ডিজাইন কিনতে চান তাহলে কিন্তু আজকে আপনার পড়বে সব কিছু মিলাইয়া এক gram nine one six twenty two ক্যারেটের স্বর্ণের দাম তিনশো পঁয়ষট্টি রিয়াল, টোটালি সব কিছু মিলাইয়া। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি যদি আপনি কিনতে চান তাহলে লাগবে আপনার বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল সৌদি আরবের, তাও কিন্তু গত দুই দিনের চেয়ে পাঁচ রিয়াল করে কম প্রতি গ্রামে, যা নাকি বাংলাদেশি টাকা আসবে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা প্রায়।
এটা কিন্তু আজ তেরোই ফেব্রুয়ারির রেট, আগামীকাল দাম কমতেও পারে বাড়তেও পারে। কিন্তু এই যে ডিজাইনগুলা দেখতেছেন, চুড়ির ডিজাইনগুলা, একজোড় চুড়ি কিন্তু আপনি দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন, তিন বুড়ির মধ্যে পেয়ে যাবেন, চার বুড়ির মধ্যে পেয়ে যাবেন। আপনার পছন্দের উপর নির্ভর করবে আপনি কোনটা নেবেন। তবে সর্বনিম্ন আপনি যদি ভালো ডিজাইন দেখে নিতে চান, এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলার মধ্যে যদি নিতে চান আপনার কিন্তু হয়তো তেইশ গ্রাম বাইশ গ্রাম যদি আমাদের দেশের দুই বুড়ি আপনি নিতে চান তাহলে কিন্তু সুন্দর ইউনিক ডিজাইন দেখা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন হাতের বাম পাশের গোলা সৌদি ডিজাইন, আর ডাইন পাশের গোলা ছিল সিঙ্গাপুরি ডিজাইন। আর এই যে দেখেন সীতাহার, সীতাহারগুলা কিন্তু বেশিরভাগই আপনার সিঙ্গাপুরি ডিজাইন, তুর্কি ডিজাইন, কলকাতা ডিজাইন। সীতাহার আপনি এগুলা নিতে চাইলে কিন্তু আপনাকে গুনতে হবে আজকে তিনশো পঁয়ষট্টি রিয়াল। এক বুড়ি হিসাব করলে বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল, বাংলাদেশি টাকা হয় এক লাখ ছত্রিশ হাজার টাকা প্রায়। এই যে দেখেন কত সুন্দর সীতাহারের ডিজাইনগুলা। অনেক ভাই বোন আমার সাথে অভিমান করেন যে আমি সীতাহার কেন দেখাই না, সীতাহার কেন দেখাই না। তো আজকে কিন্তু সিদ্ধান্ত নিছি আপনাদেরকে সীতাহার দেখাবো, সেট দেখাবো। কণ্ঠহার নিয়েও অনেকে আমার সাথে অভিযোগ করেন, অভিমান করে আছেন কণ্ঠহার দেখান দেখার জন্য। আজকে কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে কণ্ঠহার আর সীতাহারের ডিজাইন দেখানোর জন্য। কিন্তু ভাই যেভাবে দিন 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 স্বর্ণের দাম বাড়তেছে, কিভাবে সম্ভব? এক একটা সীতাহার কম কইরা হইলেও প্রায় মোটামুটি আমি যদি আপনাদেরকে একটা ধারণা দেই সাড়ে তিন ভরি আমাদের দেশের, এখানে চল্লিশ গ্রাম, বিয়াল্লিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রামের নিচে কিন্তু সীতাহার হয় না। এই যে দেখেন চল্লিশ গ্রাম, বিয়াল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম এক একটা সীতাহার কানের জিনিস সহ। যার কারণে আসলে আমার কাছে ভয় লাগে আমি ভিডিওতে এগুলা তুইলা ধরতে, কারণ আমার কাছে যেহেতু ভয় লাগে যার কারণে আমি হয়তো এগুলা তুইলা ধরি না। অনেক ভাই বোন আছেন হয়তো সীতাহার দেখতে চাইছিলেন, সীতাহারের সেট দেখতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। এই যে দেখেন এইটার ওজন একবারে হাতের ডাইন পাশে যেটা, এটাও কিন্তু আপনার তিরিশ গ্রাম ওজন। এই যে দেখেন ডিজাইনগুলা কিন্তু ভাই দেখতে সুন্দর, কিন্তু চার ভরির নিচে কিন্তু নাই। সবগুলোই কিন্তু আমাদের দেশের চার ভরি, সাড়ে তিন ভরি, পুনে চার ভরি, সাড়ে চার ভরি, পাঁচ ভরি কইরা এক একটা সীতাহার, এক একটা সীতাহারের সেট। কানের জিনিস অনেকগুলোর সাথে কানের জিনিস আছে, তারপরে আছে আপনার ব্রেসলেট, তারপরে আছে সীতাহার। এই যে ডিজাইনগুলা, দোকানদার বলছিল যে সৌদি আরবে কোথাও নাকি এই যে একটা, এই যে একটা, দুইটা, হাতের ডান পাশে একটা, তিনটা ডিজাইন, এই ডিজাইনগুলো নাকি একেবারে লেটেস্ট মডেলের, একেবারে নতুন আসছে। এই যে দেখেন ব্রেসলেট আছে, কানের জিনিস আছে, আর সীতাহার। এই যে ডিজাইনগুলো দেখেন, এই এখন যেইগুলা দেখতেছেন এইগুলা কিন্তু তুর্কি ডিজাইন।
এগুলো যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আজকে সব কিছু মিলাই এক গ্রামের দাম পড়বে তিনশো পঁয়ষট্টি রিয়াল, আর এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম অর্থাৎ এক ভরির দাম পড়বে বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল সৌদি আরবের, বাংলাদেশি টাকা পড়বে এক লাখ ছত্রিশ হাজার টাকা প্রায়। এই যে ডিজাইনগুলো যদি আপনি নিতে চান, কত সুন্দর ডিজাইনগুলা, সত্যি আমি ভিডিওতে আপনারা কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে বাস্তবে দেখা সত্যি অনেক ভালো লাগতেছে। আর এই যে সীতাহার কলকাতা ডিজাইন, এটি দেখলে তো ইচ্ছা হয় যে দুই তিনটা কিনা ফেলাই, কিন্তু যেই ওজন, চার ভরি পাঁচ ভরি এক একটা সীতাহার, একটা আংটি, একটা ব্রেসলেট, সাথে একজোড় কানের জিনিস, পাঁচ ভরি যদি হয়, সাড়ে চার ভরি যদি হয়, তাহলে কিভাবে সম্ভব? একটা সীতাহারের সেট কিনতে গেলে অন্তত পাঁচ লাখ টাকা গুনতে হবে আমাদের দেশের। অবশ্য অনেকে কিনতেছে, স্বর্ণের দাম যতই বাড়তাছে দোকান দোকানের মধ্যেও দেখি কাস্টমার দিন দিন বাড়ে, ওই কমে না। আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদেরকে নতুন নতুন কিছু ডিজাইনের স্বর্ণ দেখানোর জন্য এবং প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য সৌদি আরবে কত করে স্বর্ণ চলতেছে। আর যে সকল ভাই এবং বোনেরা এই আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন, মনে রাখবেন স্বর্ণ স্বর্ণের দাম কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট, এটা স্বর্ণের বাজার, প্রতিদিন কিন্তু স্বর্ণের দাম আপডেট হয়, কমতেও পারে বাড়তেও পারে। আমি আপনাদেরকে আজকে তথ্য দিচ্ছি, আজ তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। কালকে স্বর্ণের দাম কি হবে আমি জানি না, কেউ জানে না, কেউ বলতেও পারে না। এই যে দেখেন একটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, হয়তো অনেকের পছন্দ হইতে পারে, অনেকের পছন্দ নাও হইতে পারে। এই যে দেখেন এটার সাথে কানের জিনিসটি, আপনি যদি ইচ্ছে করেন সীতাহারটা নিতে পারবেন, কানের জিনিস পছন্দ না হইলে নেওয়া লাগবে না, আংটি পছন্দ না হইলে নেওয়া লাগবে না, আপনি যেটা পছন্দ হয় ওইটাই কিন্তু ওজন দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, কারে কয় ডিজাইন, এটা কিন্তু তুর্কি ডিজাইন। এই যে দেখেন কানের জিনিসটা দেখেন কত সুন্দর, একেবারে মানে কাজ করানো। এই যে দেখেন পুরা সীতাহারটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কানের জিনিসটা সহ সীতাহারটা, এটা প্রায় চার ভরি ওজন আমাদের দেশের, এখানের প্রায় হয়তো প্রায় ছেচল্লিশ সাতচল্লিশ গ্রামের মতো। এই যে দেখেন আরেকটা সেট, এটার মধ্যে আছে ব্রেসলেট আছে, আংটি আছে, কানের জিনিস আছে, এটা কিন্তু প্রায় আশি গ্রাম, আমাদের দেশের প্রায় আট ভরির কাছাকাছি, হয়তো সাড়ে সাত ভরি এরকম।
ভাই দেখতে ইচ্ছে হয়, কেউ একটা কথা আছে না, কেউ খায়া শান্তি, কেউ দেখা শান্তি, কেউ শূন্য শান্তি, আমি আপনাদেরকে দেখায়া শান্তি। এই যে দেখেন সীতাহারের সেট, যারা দেখতে চাইছিলেন আমার সাথে অভিমান কইরা আছেন তাদের জন্য এই সেটগুলা ভাই যে দেখেন প্রায় সাড়ে সাত বুড়ি পৌনে আট বুড়ির মতো এই সেটটা। দুইটা আপনার কানের জিনিস এক জোড়, একটা ব্রেসলেট, ব্রেসলেট নেই, ব্রেসলেট না চুড়ি কি বলবো এটার আমি জানি না, আর একটা আংটি। এই যে দেখেন এক একটার ওজন কিন্তু এক এক সাথে, এক একটার সাথে সবগুলা ওজন কিন্তু একসাথে কইরাও আপনি নিতে পারবেন। নেক আপনার যদি ব্রেসলেটটা বলতে আপনার আংটিটা পছন্দ হয় আংটিটাও নিতে পারবেন, কানের জিনিস পছন্দ হলে কানের জিনিসটাও নিতে পারবেন, সীতাহারটা যদি পছন্দ হয় সীতাহারটাও নিতে পারবেন। আর এটার ব্রেসলেট বলবো না চুড়ি বলবো আমি জানি না, এটাও নিতে পারবেন যদি আপনার ইচ্ছে হয় যে আপনি আলাদা নেবেন, কোনো সমস্যা নাই, নিতে পারবেন। তবে আমি যদি আপনাদেরকে আবারও বলি, আজ তেরোই ফেব্রুয়ারি সৌদি আরব দাম্মামে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, এক গ্রামের দাম সব কিছু মিলাইয়া তিনশো পঁয়তাল্লিশ রিয়াল চলতেছে। গত দুই তিন দিনের চেয়ে কিন্তু পাঁচ রিয়াল কম এক গ্রামে। আর এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি, আজকে নিলে আপনার লাগবে চার হাজার বাইশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ আঠাইশ হাজার সাতশো টাকা প্রায়। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। আর যদি আপনি কলকাতা, ইটালি, তুর্কি, দুবাই, বাহারানি ডিজাইন নিতে চান তাহলে কিন্তু গনতে হবে আপনার সব কিছু মিলাইয়া এক গ্রামের দাম তিনশো পঁয়ষট্টি রিয়াল, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল, বাংলাদেশি টাকা যা হিসাব করলে আসে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা প্রায়। এটা শুধু আজকের জন্য, আজ তেরোই ফেব্রুয়ারির জন্য। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মানে এই যে ডিজাইনগুলো দেখতেছেন সবগুলাই কিন্তু আপনার পাঁচ বুড়ি, ছয় বুড়ি, সাত বুড়ি এরকম কইরা। প্রথমে যেগুলা দেখছিলেন এগুলার ওজন কম, এগুলার কিন্তু ওজনগুলা বেশি। এই যে এটার আবার একটু ওজন কম, এইটার আরেকটু ওজন কম, মানে এগুলা চার বুড়ি, সাড়ে চার বুড়ি আমাদের দেশের এরকমের মধ্যে পেয়ে যাবেন। আর হাতের ডাইন পাশে যেগুলো, এগুলা কিন্তু সাত বুড়ি, সাড়ে সাত বুড়ি, আট বুড়ি এরকমের মধ্যে। এই যে দেখেন এগুলার ওজন কিন্তু অনেক বেশি। অনেকে হয়তো চুড়ি বলতে পারেন বা ব্রেসলেট বলবো না কি বলবো আমি জানি না। এগুলা নিতে গেলে কিন্তু ভাই আসলে অনেক টাকার দরকার। তো আমাকে হয়তো অনেকেই বলছিলেন যে ভাই স্বর্ণের এগুলা দেখাইয়েন, আমারে সীতাহারের সেট দেখাইয়েন। তো যে সকল ভাইয়েরা জানতে চাইছিলেন, দেখতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই দেখাইলাম। এই যে দেখেন কণ্ঠহার, কণ্ঠহারটিও ভাই দেখলে মনটা জুড়ায় যায়, এত সুন্দর কলকাতা ডিজাইন। এই যে কণ্ঠহারগুলা, এগুলা কিন্তু কলকাতা ডিজাইন, দেখেন কত সুন্দর, একেবারে মনে হয় যে মানে একেবারে হাতের কাজ করানো। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে মাঝখানেরটা যদি আপনি দেখেন, আমার তো মনে হয় যে মানে এই যে দেখেন এটার কিন্তু ওজন কম। আর এই যে প্রথম যে কণ্ঠহারগুলো দেখছেন, এক একটা কিন্তু সাত ভরি, আট ভরি, এখানে সত্তর গ্রাম, আশি গ্রাম, পঁয়ষট্টি গ্রাম, ষাট গ্রাম এরকম করে। এই যে দেখেন এটা প্রায় সাত ভরি, এটা প্রায় সাত ভরি কানের জিনিসটা সহ। কণ্ঠহার কারে কয় কণ্ঠহার। এই যে দেখেন এগুলা কিন্তু আপনার কলকাতা ডিজাইনের। এই যে কল এই যে সীতাহারটা দেখতে, সরি কণ্ঠহারটা দেখতেছেন, এই যে এটাও কিন্তু আপনার কলকাতা ডিজাইন। এখানে সবগুলা কণ্ঠহার যেগুলা দেখতেছেন সবগুলা কণ্ঠহারই আপনার কলকাতা ডিজাইন। এটাও কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় ভরি, পুনে সাত ভরির সমান সমান কিন্তু ওজন, সত্তর গ্রাম, আশি গ্রাম। এইটার ওজন আবার একটু কম, এটা হয়তো আপনার প্রায় ফিফটি গ্রাম, পঞ্চাশ গ্রামের মতো, হয়তো আপনার পুনে পাঁচ ভরির আশেপাশে হবে। এই যে এটা দেখতেছেন, এটার সাথে কিন্তু শুধু একটা ব্রেসলেট আর কণ্ঠহারটা, কিন্তু ডিজাইন কারে কয় ভাই, ডিজাইন মানে এই ডিজাইনটা আমার মনে হয় যে কোনো মানুষ নাই যে পছন্দ হবে না, এত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন। তবে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন তাদেরকে একটা পরামর্শ অবশ্যই দেব, সেটা হচ্ছে একা কখনো স্বর্ণ কিনতে আসবেন না। আপনার আপনজন, আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব যে কোনো কাউকে নিয়ে তারপরে স্বর্ণ কিনতে আসবেন। এই যে দেখেন এগুলা কিন্তু কানের জিনিস, এগুলা কিন্তু পিস হিসাবে বিক্রি হয়। এখানে সিঙ্গাপুরি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, সৌদি ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে। আপনি যদি ছয়, আজকের যে রেটটা বললাম আমি, সৌদি ডিজাইন তিনশো পঁয়তাল্লিশ রিয়াল এক গ্রাম, আর বাকি অন্যান্য ডিজাইন তিনশো পঁয়ষট্টি রিয়াল এক গ্রাম। অবশ্যই কিন্তু আপনি ছয় গ্রামের উপরে যদি নেন, আর ছয় গ্রামের নিচে আপনি যাই নেবেন চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। সুতরাং এই কথাটা কিন্তু সবাই মনে রাখবেন, আপনি যাই নেবেন ছয় গ্রামের উপরে নিলে কিন্তু আজকের যে দাম বললাম এই দাম, আর ছয় গ্রামের নিচে যখন আপনি কিনবেন, এই যে এগুলা যখন কিনবেন এখানে তিন গ্রাম, চার গ্রাম, আড়াই গ্রাম থেকে কিন্তু পেয়ে যাবেন। এগুলা কিন্তু পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে, তাহলে এগুলার কিন্তু দাম বেশি পড়বে। ছয় গ্রামের নিচে যখন আপনি নেবেন তাহলে তাহলেই কিন্তু আপনার দাম পড়বে অনেক বেশি। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, কানের জিনিসের যে ডিজাইন, এখানে কিন্তু মিক্স ডিজাইন আছে, সব কিছু মানে সব দেশের ডিজাইন আছে। আপনি যেটা পছন্দ করবেন জিজ্ঞাসা করবেন দোকানদারকে, তখন তারা বইলা দিবে এটা কোন ডিজাইন, এটা কোন ডিজাইন, এটা কোন ডিজাইন। কিন্তু এখানে আমাদের দেশের তিন আনা চার আনার থেকে কিন্তু আট আনা নয় আনা দশ আনার মধ্যেও কিন্তু আপনার এই কানের দুল বা কানের জিনিস বা টপ যাই বলি না কেন, এই ডিজাইনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। ডিজাইনগুলোই ভাই মানে খুবই সুন্দর। ফুলের উপরে যে বিভিন্ন কালার আছে এগুলা কিন্তু কলকাতা ডিজাইন, এবং বিভিন্ন একেবারে দেখতে হাতের কাজ করানো যেগুলা, এগুলা কিন্তু তুর্কি ডিজাইন। আর মোটামুটি একটু নর্মালের মধ্যে যেগুলা, এগুলা কিন্তু সৌদি ডিজাইন। সৌদি ডিজাইনটা কিন্তু আসলে খুব কাজ করা হয় না, যে কোনো জিনিসটা ওই আপনি কিনবেন, সৌদি ডিজাইন কিন্তু একটু মোটামুটি সাদাসিধা হয়। মানে আমার মতো, যেমন আমি বলি যে আমি আসলে সহজ সরল মানুষ, এই সৌদি ডিজাইনের স্বর্ণটাও ঠিক এরকমই হয়, মানে একটু সাদাসিধা, খুব কাজ কম কম থাকে। আর কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইনের কিন্তু কাজ থাকে, খুবই সুন্দর এবং নিখুঁত, দেখতেও অনেক সুন্দর লাগে।
তো ফ্রেন্ড, আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করলাম বিস্তারিত বলার জন্য এক গ্রাম স্বর্ণের দাম কত করে বিক্রি হচ্ছে, আমাদের দেশের কত টাকা ভরি, বিস্তারিত কিন্তু ক্লিয়ার করলাম। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি, কতটুকু বলতে পারছি, আপনারা কতটুকু বুঝতে পারছেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, Jaman Bhai আমার YouTube channel, Md Jaman Vlogs আমার ফেসবুক পেজ, সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে নতুন নতুন তথ্য পাওয়ার জন্য এবং প্রতিদিন স্বর্ণের আপডেট পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।